নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে রাখি, তো সেরকমই আজ নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের রোস্টারের কাজ চলছে এবং এই রোস্টারেই হচ্ছে আমাদের মেন কাজ। শুধুমাত্র আমরা রোস্টার মেশিনেই বানাই, রোস্টার ছাড়া চিড়া মেশিন বলুন, তারপরে যেটা মুড়ি রিলেটেড যা যা মেশিন হয় সব রকমের মেশিন আমরা তৈরি করি। শুধুমাত্র রোস্টারই পারপাসে আমরা মেশিন তৈরি করে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা আমার ওয়ার্কশপ। ওয়ার্কশপের ভিতরে বিভিন্ন রকমের মেশিনের কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন এটা আমার আড়াই ইঞ্চি চাপের সাথে যে রোস্টারটি রেডি হচ্ছে সেটা পুরোপুরি রেডি হচ্ছে এবং পুরোপুরি মোটা মাল এবং ভালো মাল এবং টাটার মাল দিয়ে পুরো মেশিনটাকে আমরা রেডি করছি, যেটা ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি চানা আপনি ভাজতে পারবেন। আর পুরো মুড়ির জন্য এটা সাতশো থেকে আটশো কেজি পার ক্যাপাসিটি মেশিন। এটা দেখতে পাচ্ছেন পুরো মোটা ফিটনেস দিয়ে মেশিনটি তৈরি করা হচ্ছে। এবং এই যে বালি রিং, এটা হচ্ছে রিং রোস্টার মেশিন। এটার মাধ্যমে বালির যে সার্কুলেশন হবে, এটার মাধ্যমে সব কিছু হবে। এটাই হচ্ছে মেন। তো রিং রোস্টারের এটাই খাসিয়াত যে পুরো কোয়ালিটি এবং পুরো জেনুইন মাল এবং পুরো টেকসাই, যেটা বহুদিন ধরে লং লাস্টিংও করে। আর দেখতে পাচ্ছেন এই আরেকটি রিং রোস্টার যেটা আমার রেডি হচ্ছে, এই দেখুন পুরো রিং রিং করে মেশিনটাকে করানো হচ্ছে। এটা হয়ে গেল রিং রোস্টার। আর এটা হচ্ছে ভাটি অ্যাসেম্বল, যেটা ভাটি হয়। তো এই যে হয়ে গেল আমার ওয়ার্কশপের কাজ। তো বিভিন্ন রকমের মেশিন তৈরি করাই হচ্ছে আমাদের কোম্পানির মেন লক্ষ্য। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. তো যারা চ্যানেলে নতুন আছেন তো নিশ্চয়ই বলবো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করুন এবং বেল আইকনটি নোটিফিকেশানটা অন করে রাখুন, যাতে তুরন্ত কোনো নোটিফিকেশান এলে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন চলে আসবো আমার বাইরে যে মেশিনগুলো রেডি হয়ে আছে এবং রেডি হচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন যেটা ডবল চেম্বারের মেশিন, ড্রাম রোস্টার হচ্ছে এটা, এটা কিন্তু রিং হচ্ছে না, এটা ড্রাম রোস্টার হচ্ছে। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মেশিনের তৈরির কাজ চলছে। যেটা সব থেকে ছোটো রোস্টার, সেটা কালই এক দাদা অর্ডার করেছে, সেই জন্য তাড়াতাড়ি মেশিনটাকে রেডি করানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন তার ভাটি। আর মুড়ি রিলেটেড বলেছিলাম, তো এটা হচ্ছে চান্না মেশিন। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল আমার চান্না মেশিন, যেটা পুরো এখানে জালি এবং নেট লাগানো থাকবে, যেটার মাধ্যমে চালতে পারবেন। আর এবং দেখতে পাচ্ছেন এটা মোটরের মাধ্যমে ঘুরছে।
এই দেখুন পুরো মোটর লাগানো আছে এবং চাকা, বেল্ট, পুলি সব রকমের বেয়ারিং পুরো মেশিনটাকে। আর এই যে যেটা হাওয়া মেশিন, যেটা এই যে এয়ার মেশিন, এই এয়ার মেশিনের মাধ্যমেই পুরো মুড়িটাকে পুরো একদম ফ্রেশভাবে বার করে ছিটে দেবে। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেলো আমার চাটনা মেশিন, যেটা ভাইব্রেটার রাউন্ড চাটনা বলে আমরা সবাই চিনি, দেখতে পাচ্ছেন। আর তার পাশে যে মেশিনগুলো আছে তো সেগুলো আমার সবই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মেশিন রেডি হয়েছে। তো এই মেশিনগুলো আমার dryer machine আছে, তিনশো কেজি রোস্টার আছে, চারশো কেজি রিং রোস্টার আছে। তো সবই রকমের মেশিন আমাদের কাছে তৈরি হয় এবং আমরা নিজেরাই বানাই। দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এই মেশিনটা কালেই আপনাদেরকে লোডিং ভিডিও দেখাবো, যেটা ঘন্টায় দুশো থেকে তিনশো কেজি পার আওয়ারের রিং রোস্টার মেশিন, যেটা সব থেকে ছোটো রিং রোস্টার। তো এর থেকে ছোটো করলে অনেক রকমের অসুবিধা হয় সেটা দেখেছি, কিন্তু এর থেকে ছোটো রিং রোস্টার করা যায় না। আর আপনি এই মেশিনটাতেই অনেক রকমের আইটেম রোস্ট করতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ রকমের আইটেম আপনি রোস্ট করতে পারবেন। তো যেমন যেটা মেন হচ্ছে আমাদের মেন মেন হচ্ছে মুড়ি। তো মুড়ির জন্যে খুবই এই রোস্টারটি আপনার জন্য খুবই সুবিধাজনক এবং অনেক ভালো কোয়ালিটির এই রোস্টার মেশিনে, রিং রোস্টার মেশিনে। এমন নয় যে শুধু রিং রোস্টারই ভালো, রিং রোস্টার ছাড়া আরেক রকমের মেশিন আছে যেটা আমাদের কারখানায় রেডি হয় রেডি হয় এবং ম্যানুফ্যাকচারিং নিজেরাই করি। দেখতে পাচ্ছেন তার পাশে আর একটা রিং রোস্টার মেশিন, যেটা চারশো থেকে পাঁচশো কেজি পার আওয়ার রিং রোস্টার। আর এই যে সকল মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আমার ভাটি মডেল ডাবল ড্রামের রোস্টার। তার পাশে যেটা আছে dryer machine, দুটো দুটো dryer machine. আর ওর পাশে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই আমার রিং রোস্টার মেশিন। তো এমনি আপনিও নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। এবং বাড়িতে বসে মেশিন নেওয়ার থাকলে অবশ্যই আমার হোম স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন এবং মেশিন সম্বন্ধে বুঝুন। আর মেশিন সম্বন্ধে ভালো করে বুঝুন। বাজারে অনেক রকমের মেশিন তৈরি হয়েছে এবং বহুত পাতলা এবং খারাপ মাল এবং আমাদের কোম্পানির নামে অনেক রকমের দালাল এসেছে, তো অবশ্যই ওদের কাছ থেকে বাঁচুন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো চলো, নমস্কার বন্ধুরা।